ওগো মুসলিম তুমি ঘুমিও নায়ার হৃদয়ের চোখ খোলো নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব ভুলো ও মুসলিম ও মুসলিম ও মুসলিম ও মুসলিম তুমি ঘুমিও নায়ার হৃদয়ের চোখ খোলো নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব ভুল ও মুসলিম তুমি ঘুমিয়েও না আর নিজেদের চোখ নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব ভুল ও মুসলিম ও মুসলিম ও মুসলিম বিশ্ব জুড়ে মুসলমানের জীবন আজ বিপন্ন নিজ ঘর থেকে বিতাড়িত হয় পাই না বস্ত্র হাজার বনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত হাজার বনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত ফুলের মতো নিষ্পাপ শিশু মরছে শত শত ফিলিস্তিনে নিষ্পাপ শিশু মরছে শত শত এক মালালার মমতাই যাদের উঠলে উঠে প্রাণ যে দেখো আজ চুপ করে আছে সেই সব বেমান এক মালালার মমতাই যাদের উঠলে উঠে প্রাণ যে দেখো আজ চুপ করে আছে সেই সব বেমান মুসলমানের জন্য তবে কি নেই মানবাধিকা মুসলমানের জন্য তবে কি নেই মানবাধিকা নীতিহীন ওই জানাই তব অধিকা ও মুসলিম ও মুসলিম ও মুসলিম করছে তাদের ছলে বলে কৌশলে যুগ যুগ ধরে পৃষ্ঠ তারাই জুলুমের যাতা কলে ওরা এক হয়ে মারছে তাদের ছলে বলে কৌশলে যুগ যুগ ধরে পৃষ্ট তারাই জুলুমের যাতা কলে অনেক হয়েছে আর নাই আজ একসাথে জাগো সবে এখনো যদি না জাগো আর জাগবে তো চুপু করে থেকে হয়তো ভাব চুপে যাবে তুমি পার জেনে রাখো তুমি মুসলিম ওরা দেবে না তোমাই ছাড় ও মুসলিম ও মুসলিম ও মুসলিম আলাইকুম